আমাদের জীবনে অনেক সম্পর্ক, পরিবার, বন্ধু, প্রিয়জন, কখনো কখনো ভুল বোঝাবুঝিতে ভেঙে যায়। কিন্তু সেই ভাঙন কি সত্যি শেষ? যখন কোনো কারণে সম্পর্ক ভেঙে যায় তখন আমাদের কি করা উচিত? চলুন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব ও মা সারদা দেবী আমাদের কি শিখিয়েছেন আজ তাই আলোচনা করব। সম্পর্ক ভেঙে গেলে আমাদের কি করণীয় আর কিভাবে তা আমরা আবার ঠিক করতে পারি। চলুন তাদের বাণীতে খুঁজি শান্তি ও সমাধানের পথ। প্রথমেই আলোচনা করব কেন সম্পর্ক ভাঙে। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, যেখানে অহংকার সেখানে শান্তি থাকে না, যেখানে দোষ খোঁজা আছে সেখানে প্রেম থাকে না। সম্পর্ক নষ্ট হয় মূলত তিনটি কারণে: অহংকার, ভুল বোঝাবুঝি, প্রত্যাশার ভার। শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব বলেছিলেন, মানুষ নিজের দোষ দেখতে পায় না, যেমন চোর কখনো বলে না আমি চোর। আমরা প্রায় ভাবি ও ভুল করেছে, কিন্তু নিজের ভেতরটা দেখি না। শ্রীমা বলতেন, অন্যের দোষ দেখো না, দোষ দেখলে নিজের দেখো। যখন আমরা নিজের ভেতর শান্তি আনি তখন বাইরের সম্পর্কও ধীরে ধীরে মধুর হয়ে ওঠে। তাই সম্পর্ক ভাঙা শুরু হয় আমাদের ভেতরের অস্থিরতা থেকে। চলুন এবারে জানি নষ্ট সম্পর্কের সময় আমাদের কি করণীয়। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, যে ক্ষমা করতে পারে সেই মানুষ। প্রথম করণীয়, ক্ষমা করা শেখা। কখনো কেউ আমাদের কষ্ট দিলে মনে রাখতে হবে ভগবান সব দেখছেন, সব জানেন। মা বলতেন, অন্যায় করো না, কিন্তু ক্ষমা করতে শেখো, কারণ ক্ষমাই শান্তির মূল। দ্বিতীয় করণীয়, কথা বলো মন খুলে। ঠাকুর বলতেন, মন খুলে বললে মন হালকা হয়, গোপনে কষ্ট জমিয়ে রাখলে তা বিষ হয়ে যায়। যদি কোনো সম্পর্কে মনোমালিন্য হয়, একবার শান্তভাবে কথা বলো। একটি মিষ্টি কথা, একটি হাসি অনেক সম্পর্ক বাঁচিয়ে দিতে পারে।
তৃতীয় করণীয়, ঠাকুরের শরণ নাও। মা বলেছিলেন, সব কাজ ঠাকুরের হাতে ছেড়ে দাও, তিনিই জানেন কোনটা তোমার জন্য ভালো। যখন সম্পর্ক ভেঙে যায় তখন মন শান্ত করতে ঠাকুরের নাম জপ করো। জপ মানে শুধু উচ্চারণ নয়, মনে মনে অনুভব করা, ঠাকুর সব তোমার ইচ্ছা। চতুর্থ করণীয়, কৃতজ্ঞ হও। ঠাকুর বলতেন, যে যা দিচ্ছে কৃতজ্ঞ হও, এমনকি কষ্টও তোমাকে শিখিয়েছে। যে সম্পর্ক ভেঙে গেছে তারও একটা শিক্ষার মূল্য আছে। ওখান থেকে আমরা শিখি সহনশীলতা, ধৈর্য, নিজের ভেতর আলো জ্বালানো। পঞ্চম করণীয়, কাউকে দোষ দিও না। মা বলতেন, দোষ দিলে সম্পর্ক ভাঙে, আর দোষ মুছে দিলে মন জড়ে যায়। যদি কেউ চলে যায়, বলো, ঠাকুর তুমি জানো কেন। এই শিকারের ভেতরেই আছে মুক্তি। চলুন এবারে জানি শান্তিতে থাকা ও নিজেকে মেরামত করার উপায়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, নিজেকে বদলাও, দেখবে দুনিয়া আপনিই বদলে গেছে। যখন সম্পর্ক নষ্ট হয় তখন নিজেকে সময় দাও। প্রতিদিন কিছুক্ষণ ঠাকুর মার ধ্যানে বসো। মন শান্ত হলে বোঝা যায় কে আপন, কে ঠাকুরের ইচ্ছায় দূরে গেছে। মা বলতেন, যে কাঁদে ঠাকুরের জন্য সে কখনো একা নয়। তাই সম্পর্ক হারিয়ে গেলেও ঠাকুরকে আঁকড়ে ধরো। নিজের ভেতরের ভালোবাসা, দয়া ও ভক্তি বাড়াও। যখন তুমি আলোকিত হবে তখন তোমার চারপাশও আলোয় ভরে উঠবে। শেষে শুধু মনে রেখো, ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে নিবেদন। যে ভালোবাসে সে ঠাকুরের মতো দেয়, বিনিময়ে কিচ্ছু চায় না। মা সারদা দেবী বলেছিলেন, যত কষ্টই আসুক ভালোবাসা ছেড়ো না। তাই সম্পর্ক ভেঙে গেল ভালোবাসার মনটা বাঁচিয়ে রাখো, কারণ যেখানে ভালোবাসা আছে সেখানে ঠাকুর আছে।
বন্ধুগণ, ঠাকুর মা আমাদের শিখিয়েছেন সম্পর্ক ভাঙা মানে শেষ নয়, বরং নতুন করে নিজের অন্তরের দিকে ফিরে দেখা। ঠাকুর বলেছিলেন, যে কাঁদে সেই পায়। তাই ভাঙা সম্পর্ককে ঘৃণা নয়, ভালোবাসার পাঠ হিসেবে নাও। মা তোমার জীবনে প্রতিটি অধ্যায়ে আলো হয়ে আছেন। তাই ঠাকুর মায়ের শিক্ষা, ভালোবাসা মানে অধিকার নয়, দান। ক্ষমা মানে দুর্বলতা নয়, শক্তি। সম্পর্ক মানে দেহ নয়, আত্মার বন্ধন। তাই যে সম্পর্কই ভেঙে যাক, ভয় পেও না। ঠাকুর মায়ের আশ্রয় নাও, সব ঠিক হয়ে যাবে। বন্ধুগণ, যদি ঠাকুর মা ও স্বামীজির এই নিবেদন চ্যানেলটি আপনার মন স্পর্শ করে, তাহলে এই ভিডিওটি একটি লাইক করে দেবেন আর কমেন্টে লিখে জানাবেন কোন বাণীটি আপনার হৃদয়ে সবচেয়ে বেশি শান্তি দিল। আর হ্যাঁ, অনুরোধ রইল ঠাকুর মায়ের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যেখানে প্রতিটি ভিডিও এক একটি প্রার্থনা, এক একটি আত্মার সমর্পণ। ঠাকুর মায়ের আশীর্বাদ আপনার সঙ্গে থাকুক। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।